আর খাজুরটাও আল্লাহর হুকুমে হয়েছে। আহ, এ নবী কার নাম? যে নবী জমিনে দাঁড়িয়ে আসমানের খবর দেনে ওয়ালা পয়গম্বর, যে নবী আমার জমিনে দাঁড়িয়ে আরশ আজিমের খবর দেনে ওয়ালা পয়গম্বর, যে নবী আমার জমিনে দাঁড়িয়ে জান্নাত ও জাহান্নামের খবর দেনে ওয়ালা পয়গম্বর, এ নবীর মতো সারা পৃথিবীতে না মৌলবী হবে, না ডাক্তার হবে, না হাফেজ হবে, না কারি হবে, না মন্ত্রী হবে, না প্রধানমন্ত্রী হবে, না বিজ্ঞানী হবে, না বৈজ্ঞানিক হবে, কেউ আমার নবীর সমতুল্য হতে পারে না। জোরে বলবেন না, নবীর সমতুল্য কেউ হতে পারবে না। আহ, যে নবী আকা পয়গম্বর, যার সঙ্গে আমার নবীর স্পর্শ হয়ে গেছে, তাকে জাহান্নামের আগুন পর্যন্ত ছুবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ? এই জোরে বলতে হবে। নবীর সঙ্গে যার স্পর্শ হয়ে গেছে তাকে জাহান্নামের আগুন পর্যন্ত স্পর্শ করবে না। বলে দলিল কোথায়? কোন জায়গাতে লেখা আছে দলিল? আল্লাহর নবীর প্রথম বিবি, তিনার নাম কি? সবচাইতে প্রথম বিবি হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাই না? নামটা মনে রাখেন। একদিন আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে বাবা মন খারাপ করে যেন বসে আছেন। আমার দয়ার নবীর আগমন হলো, আল্লাহর নবী যেন চলে আসলেন। খাদিজার যেন মন খারাপ কানা একেবারে সইতে পারল না। আপনার আমার এটাই হওয়া দরকার রে বাবা। তোমার যদি বিবি মন খারাপ করে একবার জিজ্ঞাসা করো, বলে বিবি রে কেন তুমি মন খারাপ করে বসে আছো বলো বলো। বিবির সঙ্গে মহব্বত করা এটাও বাবা এবাদাত। আর রাত 12টার সময়তে বিড়ি খেয়ে তিরঙ্গা খেয়ে এসে নিজের বিবিকে ঘুম থেকে উঠিয়ে ওই বিবির ওপরে অত্যাচার করা, কোথায় তুমি জুয়ার আড্ডায় ছিলা, কোথায় তুমি মদের আড্ডায় ছিলা, আর আসার পরে বিবির প্রতি অত্যাচার করা, এটা বাবা শয়তানের কাজ। অনেক মা বোন আছে স্বামীকে ভাত দেওয়ার লেগে এ আসছে এ আসছে ভাত দিব, হ্যাঁ, কিন্তু বেটা আসেই না এখনো, একবারে মদ খেয়ে টলতে টলতে হ্যাঁ এই শালে ওঠ ভাত দে, বলে না বলে না? এ হচ্ছে শয়তানের কাজ। বিবি হক আদায় করা ইবাদত। রাত তুমি কেন কাটাবা অন্য জায়গাতে, কোনো কাম নাই। যদি কোনো কাম না থাকে তো এসো, যত তাড়াতাড়ি পারো এশার নামাজ পড়ে বিবি আর তুমি এক বিছানায় ঘুমিয়ে যাও। জোরে বলেন, এক বিছানায় ঘুমিয়ে যাও। একটা বালিশের উপরে বিবির মাথার চুলকে খুলে দিয়ে পারলে ওই চুলের উপরে একটু মাথা দিয়ে যদি ঘুমাও, বিবির সঙ্গে যদি নামাজ রোজার গল্প করো, বিবির সঙ্গে যদি সারা রাত ধরে যদি যতক্ষণ পর্যন্ত তুমি ভালো ভালো কথা বলবে, আমার নবী বলেছেন নফল নামাজ পড়ার সমতুল্য নেকি। জোরে বলো। হ্যাঁ, শরিয়তের হুকুম আছে স্বামী স্ত্রী যখন ঘুমাবে তো ব্রাশ করে মুখ মেজে ঘুমাও, যাতে এক অপরকে ভালো লাগে। দয়ার নবী বাড়ি এলেন বাবা। আল্লাহর নবী বাড়ি আসার পরে মা খাদিজাতুল কুবরাকে বলেন, বলে খাদিজা গো, বলে তোমার মনটা কেন খারাপ লাগছে বলো, কিসের জন্য তোমার মনটা খারাপ, একবার আমার সামনে ব্যক্ত করো। খাদিজা যেন বলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার মন খারাপের জন্য আমি খাদিজা, আমি কবরকে বড় ভয় লাগে। সুবহানাল্লাহ বলবেন না? খাদিজা বলছেন, স্বামী গো, কবরকে বড় ভয় লাগে, আমার যদি ইন্তেকাল হয় আমি কেমন করে কবরে ঘুমিয়ে থাকবো, কেমন করে শুয়ে থাকবো, কবরকে বড় ভয় লাগে। আল্লাহর নবী হাবিবুল্লাহ আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নূরুন নবী আমার। এই কোথায় যাচ্ছিস বস, খালি চুপ চুপ করে বসে পেরেছি। আল্লাহর নবী হাবিবুল্লাহ আকা নবী মুস্তাফা খাদিজার কথা কানা শোনার পরে বাবা নবী আমার একটু ভাবলেন। এমত অবস্থায় কয়েক দিন পরে বাবা খাদিজার ইন্তেকাল হয়ে গেল। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
খাদিজার জন্য বাবা যে কবরখানা খোদন করা হয়েছিল, খাদিজার জন্য যে কবরখানা একেবারে খোদন করা হয়েছিল, যারা কবর খোদন করছিলেন সাহাবায়ে কিরামরা কবর খোদন করছিলেন বাবা, আল্লাহর নবী আকা পয়গম্বর চলে গেলেন ওই কবরে। সব সাহাবীরা দেখলো আমার নবী যেন এই কবরে আসেন, খাদিজার কবরখানা দেখার জন্য চলে আসেন। আল্লাহর নবী কবরের কাছে গিয়ে আমার নবী বলে, ওগো আমার সাহাবীরা শোনো, তোমরা একটু হটে যাও। সবাই যেন হটে গেলেন। আমার দয়ার নবী ও খাদিজার কবরে নিজে যেন একটু শুয়ে গেলে, একটু শুয়ে গেলে। নবী শুয়ে গেলেন খাদিজার কবরে। আপনারা পারবেন ঘুমিতে? একটা কবরে ঘুমাইতে পারবেন? পারবেন না। নবী ঘুমিয়ে গেলেন কবরে। তারপর নবী আমার উঠলেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই কবরের মধ্যে কেন আপনি ঘুমালেন? নবী আমার বলে, ও আমার সাহাবীরা শোনো, খাদিজা বড় কবরকে ভয় করে গো, আমি কবরে আমি আগে শুয়ে গেলাম। আমার বিশ্ব নবী বলেন, এই কবরখানা আর অন্ধকার থাকবে না, এই কবরখানা আর অন্ধকার হবে না, বরঞ্চ এই কবরখানা জান্নাতের আলায় আলোকিত হবে, আলায় আলোকিত হয়ে যাবে। আহ, নবী খাদিজার কবরে ষাট হয়ে শুয়ে ওই কবরখানা যে জান্নাতের আলোয় আলোকিত হবে, এর সংবাদ আমার দয়ার নবী দিয়েছেন। জোরে বলে, আরে ভয় করি না জাহান নামে আগুন ডরাই নবীর নামে রে, আগুন হবে, আগুন হবে ফুল, খোদার নূরে তৈরি আমার মোহাম্মদ রসুল, তিনার কালেমা পড়তে আমরা করব না রে ভুল। নবীর সঙ্গে ভালোবাসা যদি রাখতে হয় রে বাপ, আবু বকর সিদ্দিকের মতো ভালোবাসেন। যে আবু বকর আমার নবীকে এত প্রেম করেছেন, এত প্রেম করেছেন। একদিন হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বলেছিলেন, বলে হুজুর একটা কথাই আমি জিজ্ঞাসা করব গো হুজুর। বলে কি কথা? বলে রাত্রির সময়তে একদম ঝনক রাত, ওই রাতে মা আয়েশা সিদ্দিকার জাং মুবারকে দয়ার নবী আমার মাথা দিয়ে শুয়ে আছেন গো, নবী আমার একটু আরাম করেন গো। মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে যেন বলে দিলেন, বলে হুজুর এই যে আসমানে তারা দেখছি, এই আসমানের তারা সমতুল্য নেকি কি কাউরির আছে? হুজুর, ওগো আমার সরতাজ, ওগো আমার স্বামী, এই আসমানে তারা সমতুল্য নেকি কি কাউরির আছে? তো আমার নবী বলেছিলেন, বলে আয়েশা শোনো গো, ওগো আমার প্রাণের বিবি আয়েশা, বলে আসমানের তারা সমতুল্য নেকি হলো হযরত সাইয়্যিদিনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মা আয়েশা সিদ্দিকার আব্বা জানের নাম হলো আবু বকর। তখন মা আয়েশা আমার নবীকে যেন বলে দিলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, বলে আসমানের তারার সমতুল্য নেকি যদি হযরতে উমরের হয়, তবে আমার আব্বা আবু বকরের নেকি কত?
দয়ার নবী, প্রেমের ছবি, নুরুর নবী, মায়ার নবী আমার বলেছিলেন, বলে আয়েশা গো, বলে আসমানের তারার সমতুল্য নেকি হলো উমারের, কিন্তু আমি নবী বলি গো, উমারের মতো হাজারো উমার যদি হয় আবু বাকারের নেকির সমতুল্য হবে না। আবু বাকার সিদ্দিকের নেকির সমতুল্য হবে না। আচ্ছা হুজুর, আমার আব্বার এত নেকি? আহা, যে আবু বাকার সিদ্দিক সম্পর্কে আমার নবী বলেছেন, এই আবু বাকার, তুমি আমার এত বন্ধু, এত বন্ধু, এ জগতেও তুমি আমার সাথী। আমার যখন অফাত হবে, যে জায়গাতে আমাকে দাফন করা হবে, আমার পাশে তোমারও রওজা হবে। জোরে বলুন। আমার বিশ্ব নবীর রওজার পাকের কাছে আবু বাকার সিদ্দিকের রওজা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আবু বাকার সিদ্দিক আমার দয়ার নবীকে কোন প্রেম করেছিলেন বাবা? কোন দিনকার নেকি হলো? যেই দিন আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নূরুন নবী মক্কা থেকে মদিনা হিজরত করবেন রে বাবা আবু বাকার সিদ্দিককে নিয়ে। এবার যখন হিজরত করতে লাগলেন, আল্লাহর নবী চলছেন চলছেন বাবা, মক্কার কাফিরেরা আমার নবীকে যেন তারাও করেছিল। আমার বিশ্ব নবী চলতে চলতে নবীর পায়ে একেবারে জখমি হয়ে গেছিল, নবীর পায়ে রক্ত পড়তে লেগেছিল। আমার আবু বকর দয়ার নবীকে ঘাড়ে নিয়েছিলেন। আমার নবীকে বলেছিলেন, হুজুর গো, আপনি আমার কন্দে চেপে যান। আবু বকর সিদ্দিক যখন আমার আবু বকর সিদ্দিকের কন্দে যখন নবী আমার চেপে গেলেন, আমার বিশ্ব নবীর পায়ে যে রক্তগুলো পড়ছিল রে বাবা, জখমি হয়ে গেছিল গো, ওই পাখানা আমার আবু বকর মুখে চুষতে লেগেছিল। আর তখন আবু বকর বলেছিলেন, বলে হুজুর, বলে আপনার পা চেটে এত বড় মধু পেলাম, সারা জগতে অমনি আর মিষ্টি হবে না। একবার দরুদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা।
ওয়ালা আলে সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা সাফিয়ানা।